আপনার যত অত্যাচার, নিপীড়ন, জেল, জুলুম বিএনপি নেতা কর্মীদের উপর হয়েছে, অন্য কোনো রাজনৈতিক দলের উপর এত হয় নাই। কিন্তু আমরা মাথা নত করে নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত এই দল, বগুড়ার মানুষ আমরা ভাগ্যবান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন স্বাধীনতার ঘোষক, একটি নতুন রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা এবং তার সহধর্মিণী। আজকে দেখুন নির্মমভাবে তাকে চিকিৎসা চিকিৎসা ছাড়া কীভাবে মৃত্যুর কোলে তাকে ঠেলে দিয়েছিল সেই স্বৈরাচার হাসিনা সরকার। আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল আই এক সমুন্নত আদর্শ নিয়ে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ নিয়ে, বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরও তার নামাজে জানাজাতে ঢল, মানুষের যে ভালোবাসা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরকে তারা ধ্বংস করে দিতে চেয়েছিল। আজকে কি দেখলাম? ভালো কাজ করলে তার প্রমাণ আজকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার সমাধি হয়েছে। এটা বিরাট একটা বিজয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপি হচ্ছে বিজয়ী জাতির বিজয়ী দল, বিজয়ী জাতির বিজয়ী নেতা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান। আগামী সংসদ নির্বাচনে জনাব তারেক রহমানকে ধানের শীষে ভোট দিয়ে সকল জয়যুক্ত করবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে সকল সম্প্রদায়ের মানুষের নিরাপদ ঠিকানা বিএনপি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের মানুষের নিরাপদ ঠিকানা বিএনপি। তাই আসুন বিএনপির পতাকা দল সমবেত হয়ে দীর্ঘদিনের উপেক্ষিত বগুড়ার এই উন্নয়ন কর্মকাণ্ড আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব এই আশাবাদ ব্যক্ত করে ধানের শীষের ভোটের আহ্বান জানিয়ে সকল নির্বাচনী এলাকায় ধানের শীষে আপনারা ভোট দেবেন। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর, খালেদা জিয়া অমর, তারেক রহমান জিন্দাবাদ।
প্রিয় ভাই ও বোনেরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বগুড়া জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, বগুড়া বারের প্রখ্যাত আইনজীবী, সাবেক পিপি জনাব অ্যাডভোকেট সাইফুল ইসলাম, জনাব অ্যাডভোকেট সাইফুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঐতিহাসিক আলতাফুন্নেসার খেলার মাঠে আজকের এই সভার সম্মানিত সভাপতি আমাদের প্রিয় নেতা বগুড়া পৌরসভার সাবেক সফল মেয়র জনাব রেজাউল করিম বাদশাহ উপস্থিত হবেন। আমাদের বগুড়ার অহংকার, সারা বাংলাদেশের অহংকার, আমাদের প্রধান অতিথি আজকে হবেন তারেক রহমান। আজকের এই অনুষ্ঠানে এই সভায় উপস্থিত আছেন আমাদের মরহুম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা জনাব অ্যাডভোকেট এ কে মাহবুবুর রহমান, সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার লালু সহ সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দিব না, অনেক বক্তা বক্তব্য দিয়েছেন। আমি যেহেতু অ্যাডভোকেট মানুষ, আমি একটি কথা বলে বিদায় নেব, সেটি হচ্ছে আমাদের নেতা বলেছেন, আমরা যদি জনগণের ভোটে বিএনপি সরকার গঠন করে এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত করবেন। আর আইনের শাসন প্রতিষ্ঠিত হলে উন্নয়ন হবেই হবেই হবে ইনশাআল্লাহ। আমি শেষে একটি বাক্য বলবো, সেটি হচ্ছে তারেক জিয়ার দুই নয়ন বগুড়াবাসীর উন্নয়ন, তারেক জিয়ার দুই নয়ন বাংলাদেশের উন্নয়ন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ, বগুড়া জেলা বিএনপি জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় বন্ধুরা, আমাদের বক্তব্য পর্ব চলছে, অল্প কিছুক্ষণের মধ্যে লিডার আসছে, কাছাকাছি চলে এসেছেন। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন রাজশাহী মেডিকেল কলেজের সাবেক জাতীয়তাবাদী ছাত্রদল নেতা, ড্যাব কেন্দ্রীয় কমিটির নেতা, Bangladesh medical association B M A Bogura জেলা শাখার সংগ্রামী সভাপতি doctor Asfarul Habib Rose, doctor Asfarul Habib Rose.
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বগুড়া কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, মাননীয় সভাপতি বিএনপি বগুড়া জনাব রেজাউল করিম বাদশাহ, আজকের এই জনসমাবেশে, এই নির্বাচনী প্রচারণা সমাবেশের মাননীয় প্রধান অতিথি, বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী, এই বগুড়ার সন্তান, আমাদের সকলের প্রিয় জনাব তারেক রহমান, মঞ্চ উপবিষ্ট অন্যান্য সকল মাননীয় অতিথিবৃন্দ, নেতৃবৃন্দ এবং জনগণ, বগুড়াবাসী সহ তথা যারা আপনারা এসছেন, আসসালামু আলাইকুম।
আমরা সকলেই জানি ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনের মাধ্যমে বগুড়া ছয় আসন থেকে আমাদের মাননীয় চেয়ারপারসন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জনাব তারেক রহমান বিপুল ভোটে বিজয়ী হবেন ইনশাল্লাহ। আমরা আশা করছি এই আসন থেকে তিনি সর্বোচ্চ ভোট নিয়ে, বাংলাদেশের সর্বোচ্চ ভোট নিয়ে তিনি প্রধানমন্ত্রী হবেন আল্লাহর রহমতে এবং আমাদের সকলের সহযোগিতা এবং দোয়া এবং ভোটের মাধ্যমে। আসুন, আগামী বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশটি আমাদের প্রত্যেকটি বাংলাদেশির চোখে ভাসছে, সেই প্রথম বাংলাদেশ, আমার সর্বাগ্রে বাংলাদেশ গঠনের জন্য আমরা তার হাতকে শক্তিশালী করি। বগুড়াবাসী হিসেবে এই জনসভায় আপনাদের সকলের সাথে আমরা একসাথে এই শপথ করি, আগামী দিনগুলিতে তার অনন্য প্রতিভায়, তার নেতৃত্বে এই বগুড়া সহ তথা বাংলাদেশ বিনির্মাণে তিনি যে শক্তিশালী অবদান রাখবেন, তার হাতকে শক্তিশালী করার জন্য আমরা সকলে তার পাশাপাশি কাজ করব, তাকে সহযোগিতার হাতে হাত রেখে কাজ করব, সে আশা ব্যক্ত করে আগামী দিনে সকলকে তার সহযোগিতার জন্য এবং তার জন্য দোয়া চেয়ে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন রাজশাহী মেডিকেল কলেজের জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাকালীন ছাত্রনেতা, রাজশাহী মেডিকেল ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, ড্যাব কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত উপদেষ্টা, বগুড়ার বিশিষ্ট চিকিৎসক ডাক্তার শাহ মোহাম্মদ শাহজাহান আলী। বক্তব্য রাখছেন ডাক্তার শাহ মোহাম্মদ শাহজাহান আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট মাননীয়া দেশনেত্রীর উপদেষ্টা মণ্ডলী, উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং আমার সামনের বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। আমি জনাব তারেক রহমান চেয়ারম্যান বিএনপিকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। বহুদিন আগে প্রায় তিরিশ বছর আগ থেকে তার সঙ্গে আমাদের কর্মকাণ্ড পরিচালনা করার অভিজ্ঞতা রয়েছে। আজকে নানাভাবে অত্যাচারিত হয়ে তিনি বিদেশ পাড়ি জমিয়েছিলেন, আবার দেশে এসছেন এবং এই ঢাকার পরে বগুড়ায় এসছেন। আমাদের মনটা আনন্দে ভরে উঠছে, যেমন ভরে উঠছে তারও। আমরা তার এই অত্যাচারের পরে দেশ প্রত্যাবর্তনে আমাদের আমাদের আনন্দের সেই স্বস্তি ইনশাআল্লাহ আমরা আপনাকে অভিনন্দন জানাতে চাই আমাদের ভোট দিয়ে, আমাদের বিপুল পরিমাণ ভোট দিয়ে এদেশে যে ভোট এখানে আমাদের ম্যাডামের হয়েছে তার রেকর্ড ভঙ্গ করতে। বগুড়ার হিন্দু মুসলিম সকল ভোটারবৃন্দ একদম ঐক্যবদ্ধ প্রতিজ্ঞ যে আমরা ধানের শীষে ভোট দেব, তারেক রহমানকে আমরা বাংলাদেশের বগুড়ার এমপি তথা বাংলাদেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাব ইনশাআল্লাহ। তার একত্রিশ দফা I have a plan, তার সকল পরিকল্পনা, তার প্ল্যানকে আমরা আমরাও চাই কন্ট্রিবিউট করতে, আমরা তার সঙ্গে সমর্থন জানাবো যেন তিনি সারা দেশের উন্নয়ন করতে পারেন এবং বগুড়ার উন্নয়নও করতে পারেন। আমরা তার জন্য আমরা দোয়া করব ইনশাআল্লাহ। এদেশ তারেক রহমানের নেতৃত্বে এদেশ আবার সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।